ছিলেন সুবোধ মুখার্জি, উনি একজন ফিল্ম মেকার। উনি তখন একটা ছবি করবেন ভেবেছিলেন, যে ছবিটার নাম ছিল শর্মিলি। তো শর্মিলির নায়িকা ঠিক হয়ে গেছিল, একজন নতুন মেয়ে, দারুণ সুন্দর দেখতে, রাখি। রাখি সেই রোলটা করবে সেটা ঠিক হয়ে গেছিল। হিরো তখনও ঠিক হয়নি, তখনও একটু দোহনা ছিল আর কি, জিতেন্দ্রকে নেবে না শশী কাপুরকে নেবে অপোজিট রাখি। তো যতগুলো মেয়ে ছিল ওখানে, আমরা সবাই মিলে, আমার বোন।
শুটিং করে পড়ে গিয়ে, ঘোড়ার থেকে পড়ে গিয়ে, থেকে পড়ে গিয়ে সমস্ত বডিটাই চূর্ণ চূর্ণ, কিছু কেটে কেটে কিছু দিতেও হয়। আজ আমি খুশি যে আমার মেয়েও ঠিক সেভাবেই ভাবে, ওকে ওর থেকে বাইরের গণ্ডিতে আমি পাঠাইনি। আমার মেয়ের কোনো নার্সারি আলাদা ছিল না, বিয়ের আগের দিন পর্যন্ত আমার পাশে শুয়েছে। এই যে একটা জয়েন্ট ফ্যামিলি মেম্বার যে একটা সংস্কৃতি ছিল, সেটা আস্তে আস্তে উধাও উধাও হতো। তারপর আমি দেখতে পেলাম যে এই কাজে চলে যাচ্ছে, এই কাজে সবাই ব্যস্ত। তখন যখন এই স্ক্রিপ্টটা এলো তখন ভাবলাম এটা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট ব্যাপার, একটা প্রবলেম আছে। এসছি শুধু এদের জন্য। এসে জিজ্ঞেস করলাম লোকটা কোথায় গেল? কারণ যে শুটিং করার সময় যে একটা উমঙ্গ, একটা নিউ লাইফের মতো নিউ একটা জিনিস, সেটা সবসময় ইনডিসেন্ট তো হয় না। এই যে এখন বলেছি চাংওয়াং বলে রেস্টুরেন্ট এখনো আছে।
অভিজ্ঞতা is very nice, it's like a team game. আমরা সবাই ছিলাম এবং সত্যি কথাই রাখি গুলজারের সঙ্গে পাঠ করা সত্যি আমাদের একটু টেনশন ছিল, কিন্তু উনি আইস ব্রেক করে দিয়েছিলেন। উনি যে আমাদের পুরো ইয়াং জেনারেটর জেনারেশনটার সঙ্গে যেভাবে একসঙ্গে মিলেমিশে কাজ করেছেন, এটা শিক্ষণীয়। And really we enjoyed a lot. Thank you.
কিন্তু সেটা মানে স্বপ্নটা সত্যি হয়েছে। আজকে বেশি কিছু বলবো না, শুধু উপভোগ করতে চাই।
রাখিদির থেকে কি টিপস পেলে বা এমন কিছু যা বকুনি খেয়েছো বা খুব আদর পেয়েছো, এমন কোনো মোমেন্ট যেটা শেয়ার করা যায়?
টিপস বলতে দেখুন, ও ও উনি নিজেই একটা মানে ডিকশনারি। উনি ওনার সঙ্গে থাকা, ওনার সঙ্গে কাজ করা, ওনার সঙ্গে সময় কাটানো, এটা থেকেই মানে প্রত্যেকটা মুহূর্তে কিছু না কিছু শেখা যায়।
যেটা টিপস বলবো না, যেটা শিক্ষা পেয়েছি, একটা জীবনের শিক্ষা পেয়েছি যে যত উঁচুতেই উঠে যাও না কেন কিন্তু মাটির কাছাকাছি থাকতে হয়, তবেই হয়তো এতটা বয়স পর্যন্ত। এবং উনি যে প্রতিকূলতাগুলোর কথা বলছিলেন যে ওনার পায়ে ব্যথা, ওনার শারীরিক যে দুর্বলতাগুলো বার্ধক্যজনিত কারণে হয়েছে, সেইগুলো কোনো ম্যাটার করে না, এভাবেও ফিরে আসা যায় এবং ফিরে আসতে কোনো বয়স লাগে না। তাই ধৈর্য হারাতে শেখান না উনি এবং সময়ের ওপর গুরুত্ব দিতে শেখান। সেই সময়ের ওপর গুরুত্ব দিয়েই যেন আগামী জীবনটা কাটাতে পারি, এটাই চাই।
মা, তুমি একটা স্বপ্ন দেখেছিলে, সে স্বপ্নটা সফল হবে না মা। সারা বিশ্ব যেখানে সত্তর ঘন্টা কাজের কথা উইকলি বলছে, দীপক বাবু তিরিশ দিনের নোটিশ দিল, সেখানে আমরা পঞ্চাশ ঘন্টাও কাজ করতে পারছি। তোমার জন্য এই গোটা অফিসে একটা ব্যাড প্রেসিডেন্স তৈরি হচ্ছে। ম্যানুস্ক্রিপ্টে প্রুফরিড করতে পারো না, তুমি অন্য চাকরি খুঁজে নাও।
স্যার, আরেকটা লাস্ট চান্স দিন স্যার, প্লিজ।
রোজ রোজ এক, আমি খাবো না, যা।
ওনাকে খাওয়াতে গেলেই উনি কাঁটা চামচের ভয় দেখান, আর না হলে কামড়াতে আসেন।
কি পাগলামি করছো?
আমি কাল থেকে তোর সঙ্গে অফিসে আসবো।
লোকে হাসবে মা।
কেউ হাসবে না।
আজকে আপনাদের মধ্যে রয়েছেন আমার মা শ্রীমতী শুভ্রা গোস্বামী। অফিসে কিন্তু লাড্ডু না, উনি ভীষণ মিশুকে।
ওকে লাড্ডু স্যার। আজকে বসের মেজাজ কেমন?
হ্যাঁ, মিষ্টি।
উনি সরল মনে আপনাদের অযাচিত উপদেশ দেবেন।